শ্রাবন্তী আর্ট এন্ড যাত্রা বুকিং সেন্টারকে নিয়ে যাত্রা বুকিং এবং যাত্রা শিল্প নিয়ে নানা কথা।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সোশ্যাল মিডিয়াতেও যাত্রার এত প্রচার আপনি দেখতে পাবেন, তাতে করে মানুষের ঘরে ঘরে যাত্রা পৌঁছে যাচ্ছে এবং যাত্রাকে মানুষ আবার আগের মতো ভালো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাল পাঁশকুড়া রোডের বেলতলা বাস স্টপের পাশে শ্রাবন্তী আর্ট এন্ড যাত্রা বুকিং সেন্টারের সামনে। বিভিন্ন মেলা কমিটি ও পুজো কমিটির সদস্যরা এবং যাত্রা অনুরাগী আগমনে এই যাত্রা বুকিং সেন্টার জমজমাট হয়ে উঠেছে। প্রচুর যাত্রা বুকিং চলেছে। এই যাত্রা বুকিং সেন্টারের প্রোপাইটার অনুপ ভট্টাচার্য যাত্রা বুকিংয়ের পুরানো পদ্ধতি বদলে অনলাইনে যাত্রা বুকিং চালু করে যাত্রার বুকিংয়ের ইতিহাসে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যারা যাত্রা বুকিং করবেন তারা বাড়ি থেকেই এখন থেকে অনলাইন পরিষেবাতে যাত্রা বুকিং করতে পারবেন। প্রচুর বুকিং হচ্ছে যাত্রার। এই বছর যাত্রার বুকিংয়ের হার অনেক বেশি। গ্রামগঞ্জে প্রাচীন বিনোদনের মাধ্যম ছিল যাত্রা। সেই যাত্রা শিল্পে আবার হাল ফিরছে। এবারে যাত্রার বুকিংয়ের হার সে কথাই আবার প্রমাণ করল। অজন্তা আর্ট অ্যান্ড যাত্রা বুকিং সেন্টারটিকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। চোদ্দোশো একত্রিশ সালে অসংখ্য যাত্রা দলের পোস্টার দিয়ে যাত্রার সেন্টারটিকে মুড়ে ফেলা হয়েছে। সেই যাত্রা বুকিং সেন্টারের চিত্র।
S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই চিত্র। এই অজন্তা আর্ট অ্যান্ড যাত্রা বুকিং সেন্টারের প্রোপাইটার এই বৎসরের যাত্রা বুকিং নিয়ে কি বললেন আপনারা শুনে নিন। বেলতলা থেকে আর পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। শ্রাবন্তী আর্ট এন্ড যাত্রা বুকিং সেন্টারের প্রোপাইটার অনুপ ভট্টাচার্যের কাছে আমরা জেনে নেব এবছরের যাত্রা পালা ও যাত্রা দল সম্পর্কে। বলুন, কতগুলো যাত্রা পালা আপনি বুকিংয়ের জন্য রেখেছেন এখানে?
আমার কাছে ধরুন চিতপুর, কাকদ্বীপ, নন্দকুমার, বেলদা সমস্ত সেকশনেরই যাত্রাপালা পসরা নিয়ে আমি সাজিয়ে বসেছি। তো এখানে প্রায় আড়াইশোর মতো যাত্রাপালা পোস্টার আমার কাছে আছে। এবং এই শ্রাবন্তী আর্ট অ্যান্ড যাত্রা বুকিং সেন্টার যাত্রা বুকিংয়ের জগতে একটি নতুনত্বের সন্ধান দিয়েছে। এতদিন আপনারা জানতেন গদিঘরে গিয়ে যাত্রা বুক করতে হয়, আমরা ছোটোবেলা থেকেও দেখে এসেছি। কিন্তু আমি চেয়েছি যে মানুষ বাড়িতে বসে নিজের পছন্দ মতো যাত্রা বাড়িতে বসে বুক করবে এবং বাড়িতে বসে পোস্টার এবং এগ্রিমেন্ট নেবে। সেটা অনলাইনে ব্যবস্থা করেছি এবং গত বছর আমি এইভাবে টোটাল একশো চার পালার মতো যাত্রা বায়না করেছি। তার মধ্যে অনলাইন বায়না ছিল আমার প্রায় ষাট পালার মতো। তো সেদিক থেকে রথের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার প্রায় দশ পালা যাত্রা বায়না হয়েছে ইতিমধ্যে। এবং কমিটি বিভিন্নরা আসছেন, তারা দেখছেন কোন বই কে আছে, কেমন প্রোডাকশান হয়েছে, খোঁজ খবর করছেন। আজকে তারা অনেকেই পছন্দ করে গেছেন, আবার অন্য দিন এসে যাত্রা বুকিং করবেন। মোটামুটি ধরুন আমি প্রায় দশটা জেলাতে এখন পর্যন্ত যাত্রা দিয়েছি।
বুকিং কেমন হচ্ছে?
বুকিংয়ের সাড়া খুব ভালো। রথের দিনই প্রায় চিতপুরের বুকে আড়াইশো যাত্রাপালা বুক হয়েছে এবং নন্দকুমারেও প্রায় নাই নাই সাড়ে তিনশোর মতো যাত্রা বুক হয়েছে এবং সেই দিন থেকে কন্টিনিউ এটা চলছে।
এখন কি চ্যারিটি শো হয় যাত্রার?
হ্যাঁ, চ্যারিটি শো হয়, কিন্তু আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরে চ্যারিটি শো প্রায় উঠে গেছে। কেননা যে কোনো অনুষ্ঠানে এত বেশি যাত্রাপালা বিনা পয়সায় মানুষ দেখে, তার জন্য বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, হুগলি এইগুলিতে হচ্ছে এখনও চ্যারিটি শো হয়।
এখন কি যাত্রায় আগের তুলনায় যাত্রা দেখার লোক সংখ্যা বেড়েছে?
অনেক বেড়েছে।
কারণটা কি?
এর কারণ হচ্ছে মানুষ সিরিয়ালের একঘেয়েমি থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। একই কাহিনী, একজন মানুষের তিনজন চারজন করে স্ত্রী এবং তাদের মধ্যে সাংসারিক যে অশান্তি গণ্ডগোল, এদিক থেকে মানুষ প্রায় দেখে দেখে মানে বীতশ্রদ্ধ হয়ে গেছে। এবং যাত্রা হচ্ছে আমাদের আদি শিকড়, আমাদের বাংলার লোকসংস্কৃতি আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে থেকে শ্রীচৈতন্যদেবের হাত থেকে শুরু হয়েছে যাত্রার প্রচার প্রসার, সেখান থেকে সৃষ্টি হয়ে এখনও কিন্তু আমাদের এই কি বলবো এই শস্য শ্যামলা বাংলাতে আমাদের যে আদি যে রস, যে আদি যে রস এবং যাত্রা যে মানুষের যে লোক সংস্কৃতির যে মূল ধারা, সেই মাটিকে অস্বীকার মানে হয়তো মানুষ কিছুদিন করেছিল সোশ্যাল মিডিয়ার সৌজন্যে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতেও যাত্রার এত প্রচার আপনি দেখতে পাবেন, তাতে করে মানুষের ঘরে ঘরে যাত্রা পৌঁছে যাচ্ছে এবং যাত্রাকে মানুষ আবার আগের মতো ভালোবাসছে।
যাত্রার কি সেই প্রাচীন ধারা এখনো বজায় আছে?
হ্যাঁ, যাত্রার সময়ের সঙ্গে সঙ্গে যাত্রার হয়তো কাঠামো চেঞ্জ হয়েছে, তার হচ্ছে মূল বিষয়বস্তু চেঞ্জ হয়েছে, আচ্ছা আপনার অভিনয়ের ধারা চেঞ্জ হয়েছে, সামাজিক এখন যাত্রা সব দিনই সমাজের কথা বলেছে, সাম্প্রতিক ঘটনার কথা বলেছে।
বিষয় চেঞ্জ হয়েছে,
সেই আপনি ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে যা ঘটছে, যাত্রার হচ্ছে মূল কথাই হচ্ছে মানে সমসাম হ্যাঁ লোকশিক্ষা এবং সমসাময়িক বিষয়বস্তুকে মানুষের সামনে ভালো খারাপটা তুলে ধরা।
লোকশিক্ষা,
এবারে সেটা মানুষ বিচার করবে কোনটা ভালো কোনটা খারাপ। তবে একটা কথা আমি বলবো, যাত্রায় যে গানের ব্যবহার ছিল, যাত্রার জন্যেই যে গান হতো, খোকন বিশ্বাস যেমন গান গাইতেন, বিবেকের গান, সেটা কিন্তু প্রায় অবলুপ্তির পথে।
বিবেকের গান, সেটা
এখন ছায়াছবি ছায়াছবি এবং আধুনিক গানের প্রচারটা বেশি।
নায়ক নায়িকারাই গাই।
সুবীর চ্যাটার্জির দলে কিন্তু এখনও আপনি যাত্রার গান যাত্রার জন্যেই লেখা, যাত্রার জন্যেই সুর করা, সেটা আপনি গীতিকার অজয় আচার্য এখনও আছেন, উনি গান লিখেন, তারপর সুবীরবাবুর নিজেরও কিছু সুর আছে। এরকম কিছু কিছু দলে কলকাতা চিতপুরের এখনও সেরকম যাত্রা মানে যাত্রার গান এখনও আমরা পাই, তবে সেটা সংখ্যা খুবই কম।
আপনার এখানে দেখছি তো প্রচুর যাত্রা পোস্টার।
হ্যাঁ
সব থেকে কোন দল এক লক্ষ টাকার উপরে দলের বুকিং আছে?
হ্যাঁ আছে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন শুভাশিস রায়, সিনেমা আর্টিস্ট, মানে কৌতুক মূলত অভিনয় করেন। শুভাশিস রায় যে যাত্রাটি করেছে, মঞ্জিল ব্যানার্জির লেখা তালপাতার সেপাই, বইটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এক লাখ দেড় লাখ পর্যন্ত সিজনে ওটা বিক্রি হচ্ছে।
সব থেকে কম
সব থেকে কম দলের যাত্রা আপনি বেলদা সেকশন পাবেন, এখানে আপনার কামারপুকুর সেকশনে পাবেন, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার দলও আছে।
কোন দল আছে, কোন দলের যাত্রা?
কিন্তু মানুষ এখন পয়সাটা খুব একটা কিছু মনে করছে না, প্রোডাকশানটা ভালো দেখতে চাইছে। সে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি থেকে একবারে দেড় লাখ পর্যন্ত যাত্রা আছে।
তাহলে এখন আবার সেই পূর্বে যাত্রার জয়যাত্রা ফিরে আসছে।
হ্যাঁ, জয়যাত্রা এবং যাত্রা রমরমা বাজার। গত বছর এমন মানে এক একটা দল আপনাকে বলি আমি দু আড়াইশো পালা পর্যন্ত করেছে এবং ম্যাক্সিমাম দলই একশো পালা টপকিয়েছে, যেটা আজ থেকে পাঁচ বছর আগে সেটা ছিল না। চিতপুরের দল পঞ্চাশ পালা, ষাট পালা, সত্তর পালায় বন্ধ হয়ে যেত, কিন্তু চিতপুরের দল এখন বিশ্বকর্মা পুজোর দিকে যাত্রা করতে বেরিয়ে যাচ্ছে।
এই যাত্রায় একটা প্রবাদ ছিল ষষ্ঠী থেকে জ্যৈষ্ঠী।
হ্যাঁ, এখনও সেই প্রবাদটাই আছে। যাত্রায় যখন কোনো শিল্পীকে সাইন করানো হয় তাতে কিন্তু এই দুর্গা ষষ্ঠী থেকে জ্যৈষ্ঠী মাসের শেষ পর্যন্ত এটাই হচ্ছে যাত্রার সিজন। আষাঢ় শ্রাবণ এটা হচ্ছে রিহার্সাল হয়, ভাদ্র মাসের আবার বিশ্বকর্মা থেকে যাত্রা নতুন বেরিয়ে যায়।
Thank you.
ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার। সবাই যাত্রার পাশে থাকুন, যাত্রাকে ভালোবাসুন।